বাংলাদেশ থেকে বেশ কিছু স্টুডেন্ট ইদানিং ফিলিপাইন আসছেন লিথুনিয়া এম্বাসি ফেস করার জন্য, স্টুডেন্ট ভিসায় লিথুনিয়া যাওয়ার জন্য। বর্তমানে বাংলাদেশি স্টুডেন্ট ফিলিপাইনে আসার পরিমাণ বাইরে গেছে, যারা শুধু লিথুনিয়ার এম্বাসি ফেস করবেন, অর্থাৎ ভিএফএস গ্লোবাল ফেস করবেন এবং এইখানে ইন্টারভিউ দিয়ে আপনারা আবার বাংলাদেশে চলে যাবেন। ইদানিং দেখলাম যে বাংলাদেশি স্টুডেন্টরা যে আসতেছে, তারা ফিলিপাইন এয়ারপোর্টে আসার পরে কিছু স্টুডেন্টদেরকে আবার ফেরত দিচ্ছে। যে এইরকম কিছু নিউজ আমার কাছে আছে। এর মধ্যে দুইজন লোক আমাকে কল দিছিল, কেন ফেরত পাঠাচ্ছে, কি অসুবিধা ছিল, সেই সব বিষয়গুলো আমার কাছে বলছে। আমি ইনফরমেশন পাইলাম, দেখলাম যে এই ছোটখাটো ভুলের কারণে তাদেরকে ফেরত পাঠাইছে। আজকের ইনফরমেশনটা এই কারণে যে বাংলাদেশ থেকে যেহেতু এখন স্টুডেন্টগুলো আসছে এবং আসার পরিমাণটাও বাড়ছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং ইনফরমেশন দিব কি কারণে বাংলাদেশি স্টুডেন্টদেরকে ভিএফএস গ্লোবাল ফেস করতে আসছে কিন্তু তাদের ছোটখাটো ভুলের জন্য ফেরত দিছে। আশা করতেছি এই ভিডিওটার ইনফরমেশন আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে এবং ছোটখাটো ভুলগুলো আপনারা বাংলাদেশ থেকে সলভ করে ফিলিপাইনে আসতে পারবেন। এর মধ্যে যেটা হচ্ছে যে বিভিন্ন এজেন্সি থেকে যখন আপনারা ভিসাগুলো করেন, ওইসব এজেন্সির কাছ থেকে যে পরিমাণ ইনফরমেশন আপনার জানার কথা, তারা ওই পরিমাণ ইনফরমেশন আপনাকে দেয় না। না দেওয়ার কারণে ছোটখাটো কিছু ভুল হয়ে থাকে, সেই ভুলগুলোর জন্য আপনাকে এখান থেকে ফেরত দেওয়া হচ্ছে। এক্সাম্পল দেই, ধরেন একজন ট্রাভেলার অথবা কোনো এজেন্সির মালিক ফিলিপাইনে শর্ট টাইমে ভ্রমণের জন্য আসলো এবং সে আংশিক কিছু ধারণা নিয়ে আপনাকে ইনফরমেশন দিল, সেখানে কিছু গ্যাপ রয়ে গেল যেটা সে হয়তোবা জানতো না, কারণ সে শর্ট টাইমে ভিজিট করছে। ফিলিপাইন এয়ারপোর্ট সম্পর্কে তার প্রপার যে ইনফরমেশন গুলো সে ওইভাবে জানতে পারে নাই, আংশিক কিছু ধারণা নিল। ওই ট্রাভেলার বা এজেন্সির মালিক আপনাকেও অসম্পূর্ণ কিছু তথ্য দিয়ে দিল, বললো যে এগুলো আমরা দেখে আসছি, ঘুরে আসছি, কোনো সমস্যা নাই, তুমি যাও। এই ভুলটা আপনারা করবেন না। আজকে আমি চেষ্টা করবো ওই ফিলিপাইনের এয়ারপোর্ট সম্পর্কে আমার দীর্ঘ 6 বছরের যে ধারণা, আমার যেই সব লোক আসতেছে এবং স্টুডেন্ট আসতেছে তাদের অভিজ্ঞতা শেয়ার করব। আমি যেই সব স্টুডেন্টদের ভিসা করছি এর মধ্যে আমি প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা বলছি তারা নিয়ে আসছে, একজনকে ফেরত দেয়নি। তো সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করলে আশা করি আপনাদের কাজে লাগবে। এর আগে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। আমরাই একমাত্র এজেন্সি আছি যেটা বাংলাদেশে আপনাকে ভিসা থেকে শুরু করে সবকিছুতে সাপোর্ট দিবে এবং ফিলিপাইনে আসার পরও আপনাকে থাকা খাওয়া সবকিছু আপনাকে ইনফর্ম দিয়া সাপোর্ট করবে, যাতে সহজে আপনি থাকতে পারেন এবং হালাল ফুড খাইতে পারেন। আপনি ইজিলি হালাল ফুডগুলো পাইবেন যদি আপনার জানা থাকে। আমার কিছু ক্লায়েন্ট আছে যাদেরকে বলি আপনার খাবার সমস্যা হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ফিলিপাইনে আসার পরে তারা কন্ট্যাক্ট করে তাদের বাংলাদেশি হালাল খাবারটা তাদের হোটেল পর্যন্ত পৌঁছা দেয়, অর্থাৎ সহজেই যাতে খাওয়া দাওয়া করতে পারে। প্রথমে আমি আপনাদেরকে ইনফরমেশন দিই, যারা স্টুডেন্ট আসতেছেন লিথুনিয়া এম্বাসি ফেস করার জন্য তাদের যে মূল ডকুমেন্টস গুলো লাগবে এবং যে এয়ারপোর্ট যেটা প্রথমেই জানতে চাইবে সেটার কিছু ইনফরমেশন দিই। তারপরে আমি আপনাদের বলি যারা দুইজন আসছিল তারা আমার সাথে কথা বলছিল, তাদেরকে কি কারণে ফেরত পাঠানো হয়েছিল। যেসব বাংলাদেশি স্টুডেন্ট লিথুনিয়া এম্বাসি ফেস করার জন্য ফিলিপাইন এয়ারপোর্ট ইমিগ্রেশনে আসবেন, আসার পরে তাদের ইমিগ্রেশন অফিসার প্রথমেই যে জিনিসটা দেখে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টটা আপনার কাছে সঠিকভাবে আছে কিনা।
এরপরে যেটা চেক করে আপনার হোটেল বুকিংটা সঠিকভাবে আছে কিনা, অর্থাৎ ইয়ার টিকিটের সাথে মিল রেখে আপনি যেই দিন এখানে ঢুকবেন এবং যত তারিখে আপনি বেরিয়ে যাবেন সেই ডেট অনুযায়ী আপনার হোটেল বুকিংটা আছে কিনা সেটা তারা প্রপারলি চেক করে। থার্ড যেটা চেক করে সেটা হচ্ছে আপনার ইয়ার টিকিটটা, অর্থাৎ আসছেন এবং যাবেন সেটা প্রপারলি হয়েছে কিনা। হোটেল বুকিং এর ক্ষেত্রে ইদানিং যা হচ্ছে কনফার্ম বুকিং আছে কিনা সেটা জিজ্ঞেস করে। আপনার যদি কনফার্ম বুকিং থাকে ভালো, অনেকে কনফার্ম বুকিং ছাড়াও ইজিলি ঢুকতে পারে, কোনো সমস্যা হয় না। তবে আমার মনে হয় ইদানিং কনফার্ম বুকিংটা দিয়ে আসাটাই বেটার। হোটেল বুকিং নিয়ে একটা ধারণা দিই, ইদানিং যে হোটেল বুকিংগুলো হচ্ছে সেগুলো বেশিরভাগই ভুয়া। তারা দেখা যায় যে ফোন করে জানতে চায় হোটেলে, তখন বলে যে না স্যার আমার কাছে এই হোটেল বুকিংটা নাই, অথবা উনি দিছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যাতে হোটেল বুকিংটা আপনার আসার 24 ঘন্টা আগে হয়ে থাকে অথবা আপনি কনফার্ম বুকিং করে আসছেন। এটা কিন্তু একটা ভালো ইস্যু, আপনি এই জিনিসটা ঠিক করে অবশ্যই আসবেন। এরপরে সব ঠিক থাকলে আপনাকে বলবে ই ট্রাভেলস আছে কিনা, যেটা কিউআর কোড বলে। ই ট্রাভেলসটা আপনি ভালো করে এয়ারপোর্ট থেকেও দাঁড়ায় করতে পারবেন, এটা মোবাইলের মাধ্যমে করা যায়। এবং আপনারা কোনোভাবে এয়ারপোর্টে কোনো প্রকারের ভুল তথ্য দেওয়া যাবে না। আপনি যেহেতু ভিএফএস গ্লোবাল ফেস করতে আসছেন সেহেতু আপনি ইজিলি ঢুকতে পারেন যদি এই কাগজপত্রগুলো আপনার সাথে থাকে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আপনি এমন কোন দেশে ভ্রমণ করতে চাইছিলেন যেখানে আপনাকে ব্লক লিস্ট হয়েছে, এই পাসপোর্টের মধ্যে সেই সিল বা ডকুমেন্টস সবকিছু আছে, সেটা যদি থাকে বেটার হয় পাসপোর্টটা আপনি চেঞ্জ করে নেন। কারণ কোনো দেশ যদি আপনাকে রিজেক্ট করে থাকে, ফিলিপাইনে আসার পরে যদি সেটা ধরে, তখন এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে থাকবে। প্রশ্ন করে যদি তাদের সন্দেহজনক কোনো কিছু মনে হয় তাহলে কিন্তু আপনাকে রিটার্ন করবে মাস্ট। এইবার আসি যেই দুইজন বাংলাদেশি স্টুডেন্ট ফিলিপাইনে লিথুনিয়ার এম্বাসি ফেস করতে আসছিল, বলছিলাম যে তাদেরকে ব্যাক করছে, কি কারণে ব্যাক করলো? প্রথমজন যাকে ব্যাক করছে তারে ব্যাক করছে হচ্ছে হোটেল বুকিং এবং এয়ার টিকিটের সাথে মিল নাই, সেই কারণে তাকে ব্যাক করছে। এই জন্য আমি হোটেল বুকিং সম্পর্কে এই ভিডিওতে খুব ভালোভাবে বলছি যে আপনারা এই জিনিসটা ভালো করে ঠিক করে নিয়ে আসবেন। তো এই বেচারার কপাল খারাপ, যেভাবে হোটেল বুকিং দেওয়ার কথা এয়ার টিকিটের সাথে মিল রেখা সে ওইটা করে নাই, অথবা সে যে এজেন্সি থেকে ভিসাটা করছে সেইখান থেকে ঠিকমতো তথ্য পায় নাই বা ফোন ধরে নাই, সে এইগুলো জানতে পারে নাই, সে নিজে নিজে যতটুকু বুঝছে ততটুকু করে চলে আসছে, ছোট্ট একটা ভুলের কারণে তাকে রিটার্ন করে দিছে। সেকেন্ড যেই জনকে ফেরত দিছে, আমি তার সাথে কথা বলে বুঝতে পারলাম সে আসছে এখানে লিথুনিয়ার এম্বাসি ফেস করতে, সে ভ্রমণের জন্য এক্সট্রা সময় নিয়ে আসছে। এখন ওই ইমিগ্রেশন অফিসারের সাথে কথাটাকে বাড়ায় বলছে যে আমি ইমিগ্রেশন ফেস করার পরে আমি এই জায়গায় ঘুরবো, দেখবো বা এইরকম কিছু বলছে। বলার পরে ইমিগ্রেশন অফিসার তাকে সন্দেহজনক মনে হয়েছে, সন্দেহ করার পরে তাকে বিভিন্ন আরো প্রশ্ন করছে, সে কথার জালে আটকে গেছে, আটকে যাওয়ার কারণে তাকে স্টপ করে ফেরত পাঠাইছে। এই দুইজন কিন্তু আমি ভিসা করি নাই, তারপরে এয়ারপোর্টে আইসা যখন এই প্রবলেমগুলো ফেস করছে, আমার সাথে যোগাযোগ করছে, তার জন্য আমি এই জিনিসগুলো জানতে পারছি। তখন আমি বলছি ভাই এইগুলো বেসিক জিনিস, আপনারা যদি এজেন্সি থেকে জানিয়ে আসতেন হয়তো বা বুঝে আসতেন তাইলে এই প্রবলেমটা আজকে ফেস করতেন না। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যারা এইখানে এসে ভিএফএস গ্লোবাল ফেস করবেন অর্থাৎ লিথুনিয়া যাওয়ার জন্য, তাদের এই তথ্যগুলো কিছুটা হলেও সাহায্য করবে।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।